আজকে আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাঁচকি মাছের চচ্চড়ি এনেছি পেঁয়াজকলির সাথে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পেঁয়াজকলি দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি করার জন্য দুশো গ্রাম মতো কাঁচকি মাছ খুব ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে আমি মিনিট দশ পনেরো মিনিট রেখে দেবো, যতক্ষণ সবজিগুলো কাটছি ততক্ষণই। এদিকে পেঁয়াজকলিটা খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এটাকে এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। প্রথমে এরম করে নিই যে লাস্টে যেটুকু ফেলার আর কি সেটুকু ফেলে দিয়ে ছোটো ছোটো পিস করে পেঁয়াজকলিটা কেটে নেবো। আর আলু, টমেটো, লঙ্কা দেখুন সবই আমার কাটা হয়ে গেছে। আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, টমেটোটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই মাছের রেসিপিটাতে এমন কিছু আহামরি মশলা আমি ব্যবহার করব না, খুবই সামান্য মশলাতে হবে। মশলা নেই বললেই চলে। মশলার মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি কাঁচা কাঁচা লঙ্কা আর কালো জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পেঁয়াজকলি আলু দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজকলি আলুর এই চচ্চড়িটা যদি গরম গরম ভাতের পাশে থাকে তাহলে কিন্তু একথালা ভাত এই দিয়েই নিমেষে শেষ হয়ে যায়, আর কিন্তু কিছুরই প্রয়োজন হয় না। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার, নাহলে তো বুঝতেই পারবেন না আমি কীভাবে করলাম রান্নাটা। পেঁয়াজকলি আলুটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর দিলাম অল্প একটু নুন, আর আমি একটা মতো পেঁয়াজ এরকম সরু সরু করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন কোয়া কুচি আর টমেটোটা দিয়ে দেবো। ওপর দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো, ওই ধরুন ছোটো চামচের হাফ চামচ দিয়ে এটাকে খুব ভালো মতো আমাকে মিশিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজকলি, আলু, তারপর পেঁয়াজ, টমেটো এইগুলো যেন খুব ভালো মতো আমার মজে যায়। এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, মিনিট পাঁচেকের মতো ঢেকে রাখবো, তাতে যাতে পুরো রেসিপিটা যাতে পুরো মজে যায়। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা সম্পূর্ণ রঙের জন্য। দিয়ে খুব ভালো মতো এটাকে আমাকে আবার ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালো মতো মিশে যায় এবং কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এটা কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবো। ঢাকা দেওয়া ভিডিওটা তোলা হয়নি, তার জন্য ক্ষমা চেয়ে নেবো। দেখুন খুব সুন্দরভাবে এটা মজে গেছে।
এবারে আমি দিয়ে যে কাঁচকি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁচকি মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই এটা দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট আলতো হাতে একটু মাছের সাথে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন খুবই সামান্য আলতোভাবে এটা মিশিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। কাঁচকি মাছের সাথে আমার এই পাঁচ ছটা মতো ছোটো ছোটো চিংড়ি মাছও ছিল, সেটাও একদম ভেজে দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এটা কিছুক্ষণ আমি রাখবো, তারপরে কিছুক্ষণ পরপর নাড়াবো চাড়াবো। কিন্তু দেখুন আমি খুব আলতো হাতে নাড়াচ্ছি, একদম বেশি ঘাটাঘাটি করলেই কিন্তু ভেঙে যাবে মাছ। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। দেখুন ঢাকনাটা খোলার পর মিনিট তিন চার মতো রেখেছিলাম, জাস্ট নিচ থেকে একটু সরিয়ে সরিয়ে দিয়েছি নিচে লেগেছে কিনা দেখার জন্য। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়েছি আমি ছোট চায়ের কাপের এক কাপ। যেহেতু রান্নাটা আমি চচ্চড়ি করছি, একদম মাখা মাখা হবে, ঝোল ঝোল হবে না, সেই জন্য ছোটো চায়ের কাপের এক কাপ দিলাম। আপনারা যদি চান একটু বাড়িয়ে নিতে পারেন। ঝালটা নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম অল্প একটু শাহি গরম মশলা, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর অবশ্যই সামান্য একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। দিয়ে আলতো হাতে এবার আবার এটা নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে এটাকে মিনিট চার পাঁচের জন্য রেখে দেবো। দেখুন ঢাকনা খোলার পর কি সুন্দর একটা কালার চলে এসছে। বিশ্বাস করুন এটা খেতে এতটাই সুন্দর হয়েছিল। আপনারা অনেকেই কাঁচকি মাছের অনেক রেসিপি করেন, আমি কাঁচকি মাছ কীভাবে করি সেই পদ্ধতিটাই আপনার সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অনেক উৎসাহতা পাই রান্না করার। দেখুন জলটা ভালো মতো শুকিয়ে গেছে আর আমার কাঁচকি মাছের রেসিপিটা রেডিও হয়ে গেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখার জন্য। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন।